আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো টেম পাখি একেবারে মেলা বসায় দিচ্ছেন দেখা যাচ্ছে। আর সবচেয়ে আকর্ষণ হলো আপনার বাজিগরটা।
এমনই মাঝে মাঝে আর কি হয়।
বাজিগর তো একেবারে অসাম একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি কথা বলতে পারে?
হ্যাঁ, এটা কথা বলে।
কথা বলে না? এটা কি কি কথা বলে এটা?
হ্যাঁ, ইয়েস ইয়েস। এর নাম হলো টুকটুকি।
হ্যাঁ,
টুকটুকি মূলত সে শীষ দেয়, কথা বলে, কথা শুনে তারপর নেবেন। এই যে দেখেন,
ওয়াও,
সে মাথা ঝাঁকায় কথা বলবে অলওয়েজ।
খুব চমৎকার। আপনারা দেখছেন। এর প্রাইস কত যাচ্ছে?
মানে এখান থেকে নিতে পারেন, এটা একে নিয়েও নিতে পারেন।
এটার প্রাইস কত যাচ্ছেন বাজিগরটা?
এটা একটা মেল পাখি, এটার বয়স প্রায় 7 থেকে 8 মাস অলওয়েজ।
হ্যাঁ, 7 থেকে 8 মাস। হ্যাঁ,
হ্যাঁ, এই এটার প্রাইস রাখা যাবে, ফিক্সড প্রাইস বলা আছে, একদম 5000 টাকা পড়বে।
এটার প্রাইস কত যাচ্ছেন বাজিগর? হ্যাঁ, একদম 5000 টাকা না?
হ্যাঁ, না না, মূলত এটা নিয়ে আজকে 3 সপ্তাহ ধরে খুবই ভিডিও আসতেছে, ফোন আসতেছে।
এর কম হলে হবে না।
মূলত রেট বলা আছে, কিন্তু স্টেপ বাই স্টেপ ওই জাবরায় ধরবেন, দৌড়ায় ধরবেন, দৌড়াদৌড়ি কাম নাই। মূলত নিচে পড়লে মূলত একে ডাক দিলে স্টেপ বাই স্টেপ অলওয়েজ।
এটা ফিমেল না ইমেল?
এটা মেল।
মেল। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার। আপনার যাদের লাগে অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা কমবে নাকি একদম ফিক্স দাম?
না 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 না, মূলত আমি তো আরো বাড়ায় চেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্স।
এই এত ছোট পাখি কয়টা পাইছেন ভিডিও কথা বলা?
না না, পাই নাই, আসলে পাই নাই।
বলে, কথা বলে।
না না না, কথা বলে না।
এই যে দেখেন কি বলে, দেখেন অলওয়েজ সে কথা বলবে।
কথা বলতেছি কিন্তু আপনারা দেখতেছেন অল টাইম এটা কথা বলে এবং কি ডান্স, এবং ডান্সও করে।
পাখি তো ছোট, আপনি কথা শুনে নেবেন।
হ্যাঁ, খুব চমৎকার ডান্স করে।
হ্যাঁ,
তারপরে এখানে দেখা যাচ্ছে লরি, এটা এগুলো কত করে দিচ্ছে?
এটা ভাই আপনার 75, 75।
75। হ্যাঁ,
মূলত আপনি 1 বছর 1.5 বছর প্লাস বয়স, ফিমেল পাখি।
এটা কি পেয়ার নাকি দুটোটা?
না না না, এটা মূলত আপনি মুলাক্কান,
ও, এটা কি ফিমেল না ইমেল?
দুটোটাই ফিমেল। এখানে
দুটোটাই ফিমেল না? এটার প্রাইস কত বললেন?
75, এটা আপনার 85।
75। এটা 85। আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, সামথিং কিছুটা কম হবে না।
হ্যাঁ অবশ্যই।
তারপরে এখানে দেখা যাচ্ছে আপনার টিয়া, এটা কি ফিমেল ইমেল?
হ্যাঁ, এটা মেল পাখি,
এটার প্রাইস কত দিতেছেন?
এটার ফিমেল আছে তো, এই যে, হ্যাঁ আসো, এই যে,
এটা কি এটার সাথে না
হ্যাঁ এটা ফিমেল, এটা আলাদা নিতে পারবেন। মূলত এটা টেম, বাট এটা টকিং বার্ড অলওয়েজ।
আলাদা নিতে পারবে না? এটা টকিং বার্ড। হ্যাঁ, অলওয়েজ। এটার প্রাইস কত যাচ্ছে?
এটা ভাই আপনার সিঙ্গেলে নিলে 25, 25 মূলত অপশন আছে, অনার করার অপশন আছে।
25। আর যদি জোড়া নেয়? হ্যাঁ, খুব চমৎকার দেখতেছেন। এটা কিন্তু খুব কিস করে দোনোটাই, খুব চমৎকার। আর হাটের মধ্যে এভাবে সেরে রাখা খুবই টাফ ব্যাপার, আপনারা জানেন। পাখি অনেক দর্শক এখানে দেখতেছেন, অনেক দর্শক আছে কিন্তু।
হ্যালো, কি
তো এরকম টেম পাখি কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু খুবই দেখেন বাজিগরের অবস্থা দেখেন, অস্থির, ওয়াও।
বাজিগর, এই যে বাজরিগার, এই বাজরিগার নিয়ে মূলত মনে করেন যে আমার বড় পাখিতে যা ফোন না আসছে, অলওয়েজ একে নিয়ে ফোন আসছে, মানে ভয়াবহ, অনেক অনেক ভয়াবহ।
হ্যাঁ, অনেক ফোন আসছে না? অনেক ফোন আসছে। তারপরে এখানে যে টিয়াটা দেখা যাচ্ছে এটা কত করে দিতেছেন?
কোনটা?
এই যে এটা পেয়ারটা।
এগুলো আপনার আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে। মূলত এগুলো রেসিপি পাই।
ও ওকে, ঠিক আছে। তারপর ফিমেলটা কত?
এই যে ফিমেল আছে, হ্যাঁ
ফিমেলটা এটা ওকে আলোচনা সাপেক্ষে থাকবে, এটাও আলোচনা সাপেক্ষে থাকবে না।
হ্যাঁ না কে লেগা, এক একটা এক এক ধরনের প্রাইস আছে, মূলত আলাপ আলোচনা করে নিবেন।
তারপর লাভবার্ড কত করে দিতেছেন? করে করে নিবেন না।
হ্যাঁ
তারপরে এখানে দেখা যাচ্ছে ছোট পাখি একদম আপনার বেঙ্গলি আছে, গোল্ডেন আছে, এগুলো কত করে দিতেছেন?
ইয়েস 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 ইয়েস, এগুলো দাম বলে নিয়েন, সমস্যা নাই।
এগুলো কত করে দিতেছেন?
যে নিবেন মূলত মার্ক করেন, প্রাইস বলে দিবে।
হ্যাঁ, ফোনের মাধ্যমে ইয়া দামাদামি হলে চল। কোকাটেল কত করে দিতেছেন?
কোকেটেল ওই যে দাম বলবেন দিব, সমস্যা নাই, দাম তো অবশ্যই বলতে হবে।
হ্যাঁ, কোকাটেলের দাম বলেন।
কোকেটেল আপনি 4000 টাকা আছে, 5000 টাকা আছে, 7000 টাকা আছে।
7000 টাকা আছে। কোনুর কত করে দিতেছেন? কোনুর কত করে দিতেছেন? কোনুর
কোন আপনি 7000 টাকা।
7000 টাকা না?
হ্যাঁ
নিচেটাও সেম প্রাইস। হ্যাঁ, সেম প্রাইস। তারপরে এখানে দেখা যাচ্ছে আপনার ইয়া জাবা, জাবা কত করে দিতেছেন?
যাবো, ওটা সেল না ভাই, ওটা সেলের জন্য না।
হ্যাঁ, ও সেলের জন্য না, না।
হ্যাঁ
তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে এটা,
হ্যাঁ, এটা মূলত আপনার একটা কনুর পাখি, মূলত এটা আপনার পাইট কনুর বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে ডিএনএ করা আছে?
এটা হলো ডায়োলেট পাইট,
এটাকে ডিএনএ করা আছে?
এটা মেল।
মেল। হ্যাঁ, এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইসটা মূলত আমরা চাচ্ছি, মূলত এটা নিউট্রিশন করা পাখি, এটার প্রাইস বলবে দিব, মূলত সুপার টেম, বিষয়টা এমন আর কি।
সুপার টেম না? সুপার টেম। আসলে ভাইয়ের কাছে কিন্তু একদম সুপার টেম পাখিগুলো মানে অতিরিক্তই পাওয়া যায়, অনেক অনেক অনেক, যেটা নাকি বলার মতো না।
আর এটা হানেক তো আলহামদুলিল্লাহ, ওইখান থেকে এলো।
দেখতেছেন কাঁধে হাতে এখানে সুপার টেম। ওয়াও, এটা আচ্ছা, এটা কালারটা দেখি একটু, গর্জিয়াস কালারটা দেখি। বসাই দিতে এখানে কিন্তু আরেকটা টিয়া বসাই দিতে,
কোনটার? এটার কালার হলো এই যে দেখেন, এটা হলো ভাইয়া এটার উপরে না, এটার উপরে দিলে মূলত ওরা ভয় পাবে, এটার উপরে না, এই যে ভয় পাবে ভাই, প্লিজ রাগ করেন না ভাই, আপনারা করেন ভিডিও।
খুবই চমৎকার দেখতেছেন। আসলে মানুষের টেম পাখি পাইয়াও, হ্যাঁ
এটা হলো আপনার ডায়ালেক্ট সানসিক বলা হয়, মূলত পাইপ। এই যে দেখেন,
ওয়াও, পাখা কাটা নাই একদম, হ্যাঁ পাখা কাটা নাই।
না না কোথায় পাখা কাটা, পাখা কাটা হবে না অলওয়েজ।
কালার দেখেন একেবারে গর্জিয়াস কালার, অস্থির। ওয়াও, এভাবেই থাকবে।
এই যে রাখলাম তো আলহামদুলিল্লাহ।
এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস আমার চাওয়া দাম অনেক, এটা বলা যাবে না, এটা অলওয়েজ অ্যাভেলেবেল না।
কত শুনি না, অ্যাভেলেবেল না? না
আপনি যেমন এটা নিউট্রিশন কাঁচারুটা,
হ্যাঁ বলেন।
এটা একটা নিউট্রিশন তৈরি করা পাখি, একটা কনুরের ভিতরে তিনটা কালার, তাই না?
ওকে, তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। তাইলে মূলত এটা যদি কেউ ব্রিড করানোর জন্য নেয় তাহলে তার কাজে লাগতে পারে, আলহামদুলিল্লাহ। এটা ওইভাবে দাম বলা হয়।
ওইভাবে দাম, এটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে, আপনি লোকেশন এবং নাম্বারটা বলেন।
Location Dhaka Mugda, mobile number 01914291297।
Okay, thank you.
Welcome.